সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। দর্শক, আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সৈয়দ হাসান জুননুরাইন সোহেল, তিনি একজন রাজনীতিক এবং একজন সাংস্কৃতিক কর্মী। আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জাহিদ হাসান, তিনি একজন ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৭ আগস্ট ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ সরকার দলীয় এমপি ও মেয়র দুই ভাইয়ের কথায় চলছে চুয়াডাঙ্গা। ২০১১ বিএনপির আইনজীবী পুলিশের হেফাজতে অসুস্থ ও ১৫ দিন পর মৃত্যু। ২০১২ পাতানো নির্বাচন করে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, মির্জা ফখরুল। ২০১৩ হেফাজত কর্মীদের লাশ গুমের ঘটনা সুস্পষ্ট হয়ে গেছে। ২০১৪ বিচার বিভাগের কফিনে শেষ পেরেক ঠুকছে সরকার। ২০১৬ অচিরেই মেজর জিয়া চ্যাপ্টার শেষ হবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ২০১৭ বিশ্বনাথে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে জায়গা দখল চেষ্টার অভিযোগে মামলা। ২০১৮ খালেদা জিয়ার মুক্তির দাবিতে রিজভীর নেতৃত্বে মিছিল। ২০১৯ দরপত্র ছাড়াই কেনাকাটা, অধিকাংশ অস্তিত্বহীন। ২০২২ সাত স্থানে বিএনপির বিক্ষোভে হামলা, আহত ১৬৯।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি সৈয়দ হাসান জুননুরাইন সোহেল। ২০১১ সালের একটি খবর, বিএনপির আইনজীবী পুলিশের হেফাজতে অসুস্থ ও ১৫ দিন পর মৃত্যু। এই যে পুলিশি হেফাজতে মৃত্যু, এবং এটি কিন্তু গত রিজিমের একটি আলোচিত বিষয় ছিল। শুধুমাত্র আইনজীবীর খবরটি হয়তো আজকে আমরা দেখলাম। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আইন শৃঙ্খলা বাহিনী তো জনগণের নিরাপত্তা দেবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে, তো সেই জায়গায় তাদের হেফাজতে, এক প্রকার রাষ্ট্রীয় হেফাজতে মৃত্যুকে আপনি কিভাবে দেখেন? এটি আসলে কেন হতো? প্রায়ই দেখতাম আমরা। ইনফ্যাক্ট একইভাবে রাষ্ট্রীয় হেফাজতে জেলখানায় আটক অবস্থায় একজন সাবেক সংসদ সদস্য নাসিরুদ্দিন আহমেদ পিন্টু মারা গেছেন।
তাকে হত্যা করা হয়েছে।
জি, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন, হেফাজতে মৃত্যু?
15-17 বছর একটা ফ্যাসিস্ট সরকারের জালের মধ্যে আমরা ছিলাম। আর একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, পুলিশি হেফাজতে হত্যাটা এটা একটা নর্মাল ব্যাপারে দাঁড়িয়ে যায়। কারণ রাষ্ট্রপ্রধান যখন করাপশনকে একটা নীতিতে পরিবর্তন করে নিয়ে যায়, তার আদর্শকে পরিবর্তন করে নিয়ে যায়, তখন আপনার পুলিশি হেফাজত বলেন আর গুম বলেন, হত্যা বলেন, এটা একটা নর্মাল ব্যাপারে দাঁড়িয়ে গিয়েছিল। এবং এই যে ভয়ঙ্কর বিভীষিকা, এটা যদি আমি এইভাবে ব্যাখ্যা করি, এটা কিন্তু উনি প্রত্যেক সূত্রে পেয়েছে যে ফ্যাসিস্ট সরকার যে ছিলেন এই দেশে এবং এই দেশটাকে কত বাবা মার, কত সন্তানের বুক খালি করেছে এই হিসাব নেই। এই 17 বছর যদি আমরা টেনে আনার পরে কিন্তু আমাদের জুলাইটা হয়েছে। আবার যদি হিসাব করে বলেন তাহলে 2, 4, 5 হাজার বলতে পারবেন, কিন্তু বেহিসাবই যেটা ছিল 15 বছরে তাদের হত্যা করাটা ছিল তো একটা নর্মাল পাখির মতো শিকার করে মারতো। আপনাকে ভাল লাগছে না, আপনি একটা নীতি কথা বলছেন, একটা প্রতিবাদ করছেন, আমি আপনাকে বাঁচতে দেব না, এটাই ছিল তাদের চরিত্র।
না, কিন্তু গণতন্ত্র তো আসলে ভিন্ন মত থাকবেই।
গণতন্ত্র তো সে জানে না গণতন্ত্র কাকে বলে। গণতন্ত্র তো হত্যা করেছে, আমার বাক স্বাধীনতা হত্যা করেছে।
কিন্তু তিনি তো এখন বলছেন যে গণতান্ত্রিক সরকারকে আন্দোলনকারীরা উৎখাত করেছেন।
আমার খুবই আশ্চর্য লাগে এবং হাসি পায়, কারণ তার আরেকটা ভালো গুণ আছে, সে অসম্ভব মিথ্যাবাদী একটা মহিলা ছিলেন, অসম্ভব মিথ্যাবাদী, চোখে চোখে তাকে মিথ্যা কথা বলতেন এবং এই দেশটাকে সে নরকে পরিণত করেছেন। আপনি গ্রাম থেকে শুরু করে যারা আওয়ামী লীগের রাজনীতি, ফ্যাসিবাদের রাজনীতির সাথে জড়িত, গ্রাম মহল্লা থেকে শুরু করে যদি আপনি টপ টু বটম ধরেন, প্রত্যেকটা লোক ফ্যাসিবাদী ছিল এবং প্রত্যেকটা লোক হত্যা, লুট, জমি দখল, নির্যাতন, ধর্ষণ, এমন কিছু নাই তারা করেনি। এবং সেই সাথে কিছু অতি উৎসাহী পুলিশ ছিল যারা এই পুলিশি নির্যাতনে টাকার বিনিময়ে ভিন্ন মতের আদর্শের কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং সেই সিগন্যালটা, সেই লাইসেন্সটা এই ফ্যাসিবাদী সরকারের যারা মন্ত্রী ছিলেন, যারা প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে তথাকথিত প্রধানমন্ত্রী, আমি তাকে কখনোই প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি দিতে চাই না এবং Bangladesh এর মানুষ দেয় না এবং দেব না, তার প্রমাণ কিন্তু জুলাইতে দেখেছি আমরা।
কিন্তু এক শ্রেণীর মানুষ তো মনে করে তিনি প্রধানমন্ত্রী, এবং বিশ্বের বিভিন্ন দেশও তো মনে করে তিনি প্রধানমন্ত্রী।
বিভিন্ন দেশের যে কথাটা আপনি বললেন বা এক শ্রেণীর মানুষ যারা মনে করে সে প্রধানমন্ত্রী, সে শ্রেণীটা কারা? ওই তাদেরই ফ্যাসিবাদের লোকজন। এবং বিশ্ব কিন্তু এর প্রতিবাদ করেছে, তারা কিন্তু তিনটা নির্বাচনকে কখনোই কখনোই তারা তিনটা নির্বাচনকে বৈধতা দেয়নি। এই নির্বাচনটা আমরা রাতে নির্বাচন দেখেছি, আমি যেমন জীবনে ভোট দিতে পারিনি তার নির্বাচন আমলে, ভোট হয়ে গেছে, আমার যাওয়াই নিষেধ ছিল, কারণ আমি 7 বছর আমার বাড়ি ছাড়া ছিলাম, আমার ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে। এই বিএনপির আদর্শের আমি একটা আদর্শের রাজনীতি বিশ্বাস করতাম এবং আমাদের যে আমরা সত্যি কথাটা বলতে পারতাম না, মন খুলে কথা বলতে। আজকে আপনার সাথে সাইদ ভাইয়ের সাথে যেভাবে কথা বলতেছে আমি চিন্তাও করতে পারিনি তো এই দিন আল্লাহ আমাদের দেখাবে। আমি শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে আজকে এই দিনটা আল্লাহ দেখার তৌফিক দান করছে।
জি সোহেল ভাই, আপনার কাছ থেকে শুনবো।
জি,
জাহিদ ভাই, হেফাজতে মৃত্যু একই বিষয়ে আপনার সাথেও জানতে চাচ্ছি, রাষ্ট্র কোন জায়গায় পৌঁছলে হেফাজতে মৃত্যু হয় বা হেফাজতে নেয়াই হয় মেরে ফেলবার জন্য?
শুধু 23 সালে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে টোটাল 18 জনের মৃত্যু হয়েছে রেকর্ড, অন রেকর্ড, এবং 24 সালের জুন পর্যন্ত টোটাল 8 জনের, তার মাঝে 2 জন নারী ছিল। আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে গেছে তারা কন্ট্রাক্ট কিলার। আমরা দেখেছি শীতলক্ষ্যা, দেখেছি নারায়ণগঞ্জে যখন শীতলক্ষ্যা নদীতে যে 7 খুন, কন্ট্রাক্ট কিলিং, টাকার বিনিময়ে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। এটা কি সম্ভব একটা সুস্থ স্বাভাবিক দেশে বা সুস্থ স্বাভাবিক মানুষ কি সম্ভব যে আইনশৃঙ্খলার পোশাক পরে দেশের মানে আমাদের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আমাদেরকে হত্যা করে? এই লাইসেন্সটা দিয়েছে ফ্যাসিজম। টোটাল যে আইনশৃঙ্খলা বাহিনীর এই সিস্টেমটা তারা এমন পর্যায়ে নিয়ে গেছে যে আপনি তো ডকুমেন্টারি আসতেছে এই, কিন্তু নন ডকুমেন্টারি যেটা তথাকথিত ক্রসফায়ার, এক ওসি প্রদীপ 148 জনকে হত্যা করেছে ক্রসফায়ার এক থানায়।
এক থানায়, একটি এলাকায়
আজকে দেশের সিনিয়র জায়গায় যে জাহিদ হতো হয়তো সেটা ফুলস্টপ হতো না। মেজর সিনিয়র ছিল, তাদের একটা বেস্ট কমিউনিটি ছিল, সশস্ত্র বাহিনীর লোক ছিল, সেজন্য হয়তো সে সময় ফুলস্টপ হয়েছে। সিনিয়র জায়গায় যে জাহিদ হতো সেটা ফুলস্টপ হতো না।
হেফাজত নেওয়া হতো ওই কি মারার জন্য?
বলুন তো যে এই বাহিনী তো কন্ট্যাক্ট কিলিং করতো, হেফাজত মৃত্যুর একটা ডকুমেন্টারি আছে, কিন্তু নন ডকুমেন্টারিটা যে কন্ট্যাক্ট কিলিংটা, সেটাকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
সে ব্যাখ্যা তো রাষ্ট্রকে করতেই হবে।
একটা সুস্থ স্বাভাবিক দেশে
এই পরিবর্তিত Bangladesh এ তো সেটির ব্যাখ্যা করতে হবে। এই সব মৃত্যুর তো সত্যায়ন করতে হবে, রাষ্ট্রকে স্বীকার করতে হবে।
ডেফিনেটলি স্বীকার করতে হবে এবং অ্যাড্রেস করতে হবে কারা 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 জড়িত ছিল, এবং সেটা একটা
কারণ একেবারেই তো মনে করেন একটা মানুষ মারা গেল, কিভাবে মারা গেল, তিনি তো নাগরিক ছিলেন, সেই হিসেবটি তো রাষ্ট্রের খাতায় রাখতে হবে। সেই মৃত্যুর হিসেব কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে,
অবশ্যই রাষ্ট্রকে দায় নিতে হবে। আপনি দেখেন একটা থানাতে যেমন 2023 সালে 18 জন টোটাল মৃত্যু হয়েছে, তার মাঝে পুলিশের হেফাজতে 13 জন, ডিপি হেফাজতে 3 জন এবং র্যাব হেফাজতে 2 জন। দেখেন এখানে একটা টিম, থানা একটা টিম, এখানে ওসি যেরকম আছে, এসপি থেকে শুরু করে নিচের পদে যারা আছে, ওসি যেরকম আছে, একটা কনস্টেবল আছে, টোটাল একটা টিম ওয়ার্ক। এই টিমের মাঝে কি সবাই কি খুনি ছিল? তারা তো কেউ না কেউ তো ছিল, কেউ না কেউ তো ছিল। তাদেরকে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং এই মৃত্যুগুলোকে রাষ্ট্রের উচিত এখনই ক্লারিফাই করা এবং তদন্ত করা, অ্যাড্রেস করা।
অ্যাড্রেস করা উচিত। হেফাজত কর্মীদের লাশ গুমের ঘটনা সুস্পষ্ট হয়ে গেছে। এটি 2013 সালে একটি জাতীয় দৈনিকের খবর ছিল, লাশ গুম। কিন্তু বলা হয়েছিল যে ওই জায়গায় শিশুরা বা যাদেরকে হত্যা করার অভিযোগ তোলা হয়েছিল ওই সময়, তারা গায়ে রং মেখে শুয়েছিল, এরকম রাষ্ট্রের পক্ষ থেকে এরকম কথা বলা হয়েছিল এবং রাষ্ট্র দায় স্বীকার করেছে শেষ পর্যন্ত নানানভাবে। সঠিক সংখ্যাটি বলেনি, কেউ বলেছে 50, কেউ বলেছে 60, সর্বশেষ 64 পর্যন্ত এক ধরনের হিসেব নিকেশ দিয়েছে। কিন্তু সংখ্যাটি কি আসলে শুধুই 64 ছিল? বাদবাকিরা কি আসলেই রং মেখে শুয়েছিল?
সংখ্যা চেয়ে খুন হয়েছে, এই দেশের জনগণকে ডেকে এনে আপনি খুন করেছেন। আমি এখানে যাই। আর সেকেন্ড কথা হলো যে আপনি যেটা বলছেন লাশ গুম, লাশ গুম তো আমাদের চাক্ষুষ প্রমাণ শীতলক্ষ্যা। মানুষ যখন ভেসে উঠেছে তখন তো বুঝেছি লাশ গুমের যে কালচার যে আমরা অ্যাডাপ্ট করে নিয়েছি, আইন শৃঙ্খলা বাহিনী যে লাশ গুম করার যে একটা প্র্যাকটিস করতেছে, তাদের শরীরে ইট বাঁধা ছিল, তাদের শরীরে বস্তা দিয়ে বাঁধা ছিল, লাশ গুমের তো প্র্যাকটিস তারা করেছে। আর দেখুন এই তৎকালীন সময় 13 মে 2013 সালে এই হেফাজতে ইসলামের কেন এসেছিল? এসেছিল তাদের 13টা দাবি নিয়ে তারা এসেছিল আন্দোলন করার জন্য। এই দাবির পিছনে যে বিষয়টাতে যদি যাই আমরা, তথাকথিত গণজাগরণ মঞ্চ যখন এসেছে তখন তাদের নেতৃস্থানীয় যারা ছিল তাদেরকে দেখেছি আমরা প্রচুর ধর্মদ্রোহী। আমি তাদেরকে কখনো নাস্তিক হিসেবে স্বীকার করি না, তার বা ধর্মদ্রোহী অনেক ব্লগাররা এটা লিডিং দিত। এবং যখন তাকে অ্যাড্রেসিং করা হতো যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যেমন রাজীব হায়দার যখন মারা গেল তখন তৎকালীন তথাকথিত প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলেছিল কি যে দ্বিতীয় প্রজন্মের প্রথম শহীদ। যখন এগুলো হচ্ছিল তখন স্বাভাবিক ব্যাপার ধর্মপ্রাণ মুসলমানরা এটা মেনে নিতে পারেনি,
এবং তাকে তো সেই সম্মানও দেয়া হয়েছিল,
সম্মান দেওয়া হয়েছে। এবং মজার বিষয় কি, তার জানাজা হয়েছে Bangladesh এর বিরল একটা জানাজা, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ছেলে মেয়ে সকলে অ্যাটেন্ড করেছে। এবং এই তথাকথিত
মানে Bangladesh এর না পৃথিবীর ইতিহাসে।
পৃথিবীর ইতিহাস, রাইট।
পৃথিবীতে বিরল ঘটনা, পৃথিবীর বিরল ঘটনা। এবং মজার বিষয় হলো কি যে তথাকথিত তৎকালীন প্রাইম মিনিস্টারের সন্তান যে তার বাবার জানাজাতে অ্যাটেন্ড করেনি, সেও কিন্তু সেই জানাজাতে গিয়েছে।
অবাক বিষয়। তো এই যে তখন কি করলো হেফাজত ইসলাম ধর্মপ্রাণ মুসলমান ধর্মপ্রাণ
মানে তারা আসলে কি এস্টাবলিশ করতে চেয়েছিল এইসব কর্মকাণ্ডের মাধ্যমে ওই সময়টায়?
আসলে দেশটাকে দুটা ভাগে বিভক্ত করে দেওয়া, এটা একটা ছিল তার ট্রাম্প কার্ড। এই ট্রাম্প কার্ডটা তারা একদম দেখেন কি যে একটা আপনি যুদ্ধাপরাধীর বিচার, এটা আমাদের সবাই একটা চাওয়া, তো কিন্তু তবে নেই, আজও আমরা চাই।
আজও আমরা চাই
কিন্তু দেখেন প্রসিকিউশন করেছে কে? তৎকালীন গভর্নমেন্ট। ইনভেস্টিগেশন টিম করেছে কে? তৎকালীন গভর্নমেন্ট। যদি কোনো এরর থাকে, যদি কোনো ভুল থাকে, সেই ক্ষেত্রে এটা দায়ভার কার? তৎকালীন গভর্নমেন্টের।
গভর্নমেন্ট
কিন্তু তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছে গভর্নমেন্টের প্যাট্রোনাইজিংয়ে, মব কালচার।
একটা মব, এটা এক ধরনের মব ছিল,
এই মব কালচারটা তো ওই যে ধারাবাহিকতা এসেছে, স্টিল এখনও কিন্তু আছে, এটা কিন্তু ভ্যানিশ হয়নি। আর সবচেয়ে মজার বিষয় হলো কি যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় একটা আন্দোলন হয়, এইটা আমরা প্রথম দেখলাম 2013 সালে,
মানে এটাও বিরল।
বিরল ঘটনা 2013 সালে। এবং এই আন্দোলনটাকে তার গ্রাম পর্যায় পর্যন্ত, মানে এটাকে আন্দোলন বলা যায় না, গ্রাম পর্যায় পর্যন্ত বিস্তৃত করেছে। এবং সেইখান থেকে আসলে আমি যদি বলি ফ্যাসিবাদের পদধ্বনি কিন্তু সেখান থেকে শুরু হয়েছে। এবং হ্যাঁ, 13 সাল থেকে
13 সালে। ওই সময় কিন্তু সাভারের রানা প্লাজাও পড়ে গিয়েছিল, একদিনে অনেক লাশ উদ্ধার হয়েছিল,
অনেক লাশ উদ্ধার হয়েছে, তারপরে লাশ ড্রপ হয়ে গেছে, তারপরে তথাকথিত রেশমার আবিষ্কার হয়েছে, অনেক ঘটনা। দেখেন এই যখন বিবিসির মার্ক ডোমেট তখন এসে তদন্ত করে সে বলেছে 58। আজকের মাননীয় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব, উনি 61 জনের তালিকা প্রকাশ করার কারণেই ওনাকে মামলা আসামি করতে 2 বছর সাজা হয়েছে, 10,000 টাকা জরিমানা, আমাদের আরও 1 মাসের কারাদণ্ড। আপনি দেখেন সংসদে দাঁড়িয়ে বলেছে বর্তমান পলাতক প্রাইম মিনিস্টার যে তারা রং মেখে শুয়েছিল, কোনো হত্যা হয়নি, ঠিক যেন সেই 1975-এর 3রা জানুয়ারির মতন ওটার পদধ্বনি, ওটার ধারাবাহিকতা। তার বাবা বলেছে কোথায় আছে সিরাজ শিকদার, আর তারা বলেছে কি তারা এই কোরআনের পাখিগুলো তারা নাকি শুয়েছিল রং মেখে এবং তাদেরকে ধরতে আসতে পালাই গিয়েছে। কিন্তু দেখেন 1,65,000 সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, গুলি ইউজ হয়েছে, কারেন্ট বন্ধ করে দিই, সেই বিভীষিকাময় যেন 1971 সালের 25শে মার্চের রাতের মতন পুরা কারেন্ট বন্ধ করে দিয়ে ওই দিন দুটো মিডিয়া হাউস বন্ধ হয়ে গেছে, ইসলামিক টিভি এবং দিগন্ত টিভি, দুইটা মিডিয়া হাউস পর্যন্ত বন্ধ করে দিয়েছেন।
দিগন্ত।
টোটাল অন্ধকার একটা ফ্লাশ আউট, ফুল ক্র্যাকডাউন।
মানে ফুল ক্র্যাকডাউন,
এবং দেখেন এই যে আন্দোলনে ওই দিন যারা ছিল তারা কারা ছিল? মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা,
অনেকে একেবারে আন্ডার এজড।
হ্যাঁ ছোট ছোট বাচ্চারা ছিল, তাদেরকে এইভাবে পাখির মতো গুলি করে হত্যা করা এবং তারপরের দিনও বিভিন্ন জায়গায় 30 হতে 35 জনকে হত্যা করা বিভিন্ন ডিস্ট্রিক্টে। এবং এই ঘটনাতে উল্টো হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে ঢাকা শহরে ডিএমপিতে 49টা মামলা হয়েছে এবং পুরো বাংলাদেশে 30টা মামলা হয়েছে, যেই মামলাতে 3500 জনকে স্পেসিফিক আসামি করা হয়েছে এবং 85,000কে অজ্ঞাত রেখেছে। মজার বিষয় কি, সেই মামলাগুলো এখন পর্যন্ত কোনো ডিসপোজাল হয়নি, স্টিল না, এখন পর্যন্ত কোনো ডিসপোজাল হয়নি, এখনো ঝুলে আছে। কেন হচ্ছে যে এই 16 বছর কিন্তু ওই মামলাগুলো দিয়ে অনেককে হয়রানি করেছে। ইভেন আমি একটা মামলার ভিকটিমাইজড হয়েছি, আমাকে একটা মামলায় গ্রেপ্তার দেখাইছে, হেফাজত মামলায়।
ওই হেফাজত মামলায়।
গ্রেপ্তার দেখিয়েছে। এই যে লাশের গুমের কালচার, এটা কিন্তু তাদের ধারাবাহিকভাবে আমরা দেখেছি, এটা নতুন কোনো কালচার ছিল না তাদের জন্য।
জি জাহিদ ভাই, আপনার কাছ থেকে শুনবো। সোহেল ভাই, আপনার কাছ থেকে একটু শুনে আসি। ইয়াবা ব্যবসায় জড়িত যারা 764 জন ইয়াবা ব্যবসায়ীর নাম উঠে এসেছিল ওই সময়, এদের মধ্যে আওয়ামী লীগের কয়েকজন এমপির নাম উঠে এসেছিল, স্থানীয় কয়েকজন, আপনি জানেন কক্সবাজারের বদি সহ বেশ কিছু রাজনীতিকের নাম উঠে এসেছিল এবং চট্টগ্রামের আলোচিত বেশ কয়েকজন মন্ত্রীর নামও উঠে এসেছিল যে তাদের ছত্রছায়া এটি হচ্ছে, এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ছেলের নামও উঠে এসেছিল।
বদি
আপনি একটু বলেন তো, আসলে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের নাম যদি ইয়াবা ব্যবসায়ীর তালিকায় উঠে আসে, যে তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করে, চেষ্টা তো সর্বোচ্চ হয়েছে যে নামটা যাতে বাদ পড়ে, কোনো ক্রমেই বাদ দেয়া যাচ্ছিল না।
তাদের প্রথম যে চিন্তা চেতনা ছিল এই দেশটাকে এবং যুব সমাজটাকে ধ্বংস করা, এটা হলো এই ফ্যাসিবাদের যে চিন্তার চেতনা ছিল, এই যুব সমাজটাকে কি করে ধ্বংস করা যায়। এই জন্য আমরা দেখেছি তারা ফ্যাক্টরিও করেছে, এরকম কথাও আমরা শুনেছি। এবং আপনার এই যে মতলবের যে এমপি ছিলেন মায়া চৌধুরী, তার ছেলেরাও নাকি ওখানে ফ্যাক্টরি করেছে, করে ওখান থেকে বাংলাদেশের মধ্যে তো ইয়াবা ফ্যাক্টরি, এবং তারা একটু সোল এজেন্ট ছিল, কারণ এটাতে খুব দ্রুত কোটিপতি হওয়া যায়, দ্রুত ইনকাম করা যায়, আপনার যুব সমাজ শেষ হোক।
মানে বাংলাদেশের মধ্যে ইয়াবা ফ্যাক্টরি,
এটার সাথে আপনি দেখবেন যুব সমাজ, একটা যুব সমাজ যদি আমরা ধ্বংস করে দিতে পারি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারি, এই দেশ ধ্বংস হতে তার বেশি সময় লাগবে না, এই দেশটা আরেক দেশের নিয়ন্ত্রণে চলবে, যে প্ল্যানটা তাদের মধ্যে ছিল। আমি আজকে যে এই যে ইয়াবার যে অবস্থান, যে স্বরাষ্ট্রমন্ত্রী, তথাকথিত স্বরাষ্ট্রমন্ত্রী, খুনি স্বরাষ্ট্রমন্ত্রী আমি বলবো, যার নেতৃত্বে, যার চিন্তা চেতনায় আমরা হত্যাগুলা দেখেছি, জুলাই হত্যাগুলা দেখেছি, 17 বছরের হত্যাগুলা দেখেছি, গুম দেখেছি, আয়নাঘর দেখেছি। মাদক ব্যবসা ছিল একটা ওপেন, মাদক যে কোনো ব্যবসায় মাদকের সব ওপেন ছিল, এটা ধরা যাবে না। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে করতেছে, মায়া চৌধুরীর ছেলে করতেছে, বদি করতেছে, এইভাবে করে। কারণ বাংলাদেশটাকে তারা একটা মানে জঘন্য পর্যায়ে এই দেশটাকে প্ল্যান গেমের মধ্যে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল।
মানে প্ল্যান গেমের মধ্যে নেই,
আপনি একটা জিনিস দেখেন সাইদ ভাই, অনেকদিন ধরে এক বছর হয়ে গেল আমরা জঙ্গি নাটক দেখি না। অবশ্য জঙ্গি নাটকের যে নাট্যকার সে দেশের বাইরে, এবং বাংলাদেশে জঙ্গি বলে কিছু নাই, কোনো জঙ্গি নাটক হচ্ছে না বাংলাদেশে,
তার মানে জঙ্গি হঠাৎ পালিয়ে গেল, মানে শেখ হাসিনার সাথেই কি তারা ইন্ডিয়া চলে গেল?
পালিয়ে গেল সম্ভবত। কারণ তারা যে জিনিসটা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিত লাভ করার জন্য তারা যা করার সেটা করেছে, এবং নিরীহ কিছু মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছে।
কিন্তু তারা তো বলছে ভিন্ন কথা, তারা বলছে যে 2024 সালের যে 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হলো বা সেই যে বিপ্লব হলো সেটি আসলে জঙ্গি হামলা ছিল, জঙ্গি হামলা চালিয়ে তাদেরকে পালাতে বাধ্য করা হলো, সেটিকেই তো তারা জঙ্গি হামলা, জঙ্গি,
হ্যাঁ, পালাতে বাধ্য করা হয়েছে। তাই যদি হয়ে থাকে তাহলে Bangladesh এর 18 কোটি মানুষই জঙ্গি ছিল, তাই না?
হ্যাঁ তাই তো বলছে,
তাই যদি হয়ে থাকে ঠিক আছে, সেই জঙ্গির অংশ হিসেবে আমি নিজেকে প্রাউড ফিল করি। অন্তত পক্ষে যে দেশটাকে আমরা মুক্ত করতে পারছি, তার দ্বারা সব বলা সম্ভব। তার দ্বারা তার বাবা যেমন বলেছে, আমি আপনার মাধ্যমে একটা বিচার দাবি করছি। মানবতা বিরোধী যে হত্যার বিচারগুলো হচ্ছে বা হবে, ঠিক রক্ষী বাহিনী দ্বারা যে হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে ওই সময়, সেই বিচারও আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বর্তমান সরকার এবং আগামীতে যে আসবে তার কাছে আমি দাবি করছি সেই বিচারগুলো হোক।
তারা তো অনেকেই মারা গেছেন।
যারা বেঁচে আছেন তাদের বিচার করতে হবে। অনেকেই বেঁচে আছেন, আমার গাজীপুরে অনেকেই আছে যে হত্যার সাথে জড়িত ছিল, তারা এখনও বেঁচে আছেন, অনেক অবশ্য এখন জেলে আছেন। আপনাকে শুধু আমি একটা কথা বলবো, যেটা আমার একটা কষ্টের কথা আমি শেয়ার করতে চাই। আমার ছোট্ট একটা বাবু অনেকদিন পর হলো, আমি তাকে নিয়ে রাত 11টায় শুয়ে আছি বিছনায়। এর মধ্যে আমাদের এক বড় ভাই ফোন করলো, তুমি বেরো। তখন তথাকথিত যে দুর্ধর্ষ এক সন্ত্রাসী গাজীপুরের এসপি, যে হারুন আঙ্কেল নামে সবার কাছে পরিচিত, এই লোকটা আমার বাসায় 5 জন সাব ইন্সপেক্টর পাঠালো আমাকে গ্রেপ্তার করার জন্য। এর মধ্যে 4 জনের মানকি ক্যাপ পরা ছিল। আপনি দৃশ্যটা একবার চিন্তা করেন। আমি বাচ্চাটাকে ওইভাবে রেখে, এক পুলিশ অফিসার ছিল, আল্লাহ তার ভালো করুক, উনি আল্লাহর হুকুমে উনি আমাকে ওখান থেকে সেভ করে নিয়েছে যে উনি নাই বাসায়, তোমরা চলে যাও। আমার বাড়ির ঘর গেট ভেঙে আমার দারোয়ানকে মেরে সেটা করেছে। আমি কিভাবে দেখলাম, আমার সিসি ক্যামেরা ছিল আমার বাসাতে, সেইভাবে আমার ওয়াইফ তখন বলল যে আমার মনে হচ্ছে এটা পাকিস্তানি হানাদারদের মন, যারা বাবা মার কাছ থেকে শুনছি ওরকম মনে হচ্ছে আমার কাছে, তার ফিলিংটা এটা, আমার ওয়াইফের ফিলিংটা এটা ছিল। এরপর আমি গাজীপুর ছিলাম, আমার অনেক মাস অনেক বছর আমি বাচ্চাটাকে আমার দেখতে পাই না। অনেক দিন পরে আমার একটা মেয়ে হয়েছিল। এরপরে আমার বাবা ইন্তেকাল করলেন। আমার বাবা গাজীপুরের একজন স্বনামধন্য পুলিশ অফিসার ছিলেন। আমি তার জানাজাটাও গাজীপুরে পড়াতে পারিনি এদের কারণে। কারণ আমাকে পেলে বলা হয়েছিল যে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিলে হয়তো আমি গাজীপুরে থাকতে পারবো, তা নাহলে আমার ক্রস ফায়ার দেওয়া হবে। এরকম আমরা কয়েকজন ছাত্রনেতা ওই সময় ছিলাম যারা এটার বিরোধিতায়, দুঃশাসনের বিরোধিতায় আমরা সোচ্চার ছিলাম। সেই দুর্ধর্ষ খুনি পুলিশ অফিসার সে এই ধরনের পরিস্থিতিতে আমাদের ফেলেছিল। আমরা অনেকে রাস্তায় রাস্তায় ঘুরেছি, বাড়িতে বাড়িতে ঘুরেছি।
জি সোহেল ভাই, আপনার কাছ থেকে শুনবো। জাহিদ ভাই, সোহেল ভাই একটি ভালো কথা বলেছেন, একটি ভালো পয়েন্ট, যে 2024 সালে 5 আগস্ট পরবর্তী কিন্তু Bangladesh এ আর জঙ্গি দেখা যাচ্ছে না। এই জঙ্গিরা আসলে কার সঙ্গী হয়ে কোথায় গেল?
এখানে শহীদুল সাহেব সাবেক আইজিপি, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের আইজিপি, সে এখন জেলে আছে, তার নিজে একটা বই লিখেছে। সেখানে সে জাহাজ বাড়ির যে ঘটনাটা আছে সেই ঘটনাটা বলেছে এবং সেখানে বলেছে তাকে ডেকে নিয়ে তৎকালীন মানে Prime minister, fascist prime minister তাকে বলেছে কি যে এত কাছে কেন করলা। এখানে তো তার এভিডেন্স আছে যে একজন পুলিশ অফিসার দায়িত্বশীল জায়গা থেকে পুলিশ প্রধান সে নিজে উইটনেস দিতেছে যে এই ব্যাপার বিষয়গুলো নাটক মানে নাটকীয় ছিল।
এবং পুলিশের শীর্ষকর্তা,
এটা ছিল কিন্তু তাতে পশ্চিমা বিশ্বকে বা একটা জুজুর ভয় দেখানো এই জাতিকে।
মানে দেশকে ধ্বংস করে তিনি কি, এতে তার লাভ কি? Bangladesh কে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে একজন শাসকের কি লাভ? তিনিই তো শাসন চেয়ারে ছিলেন, ককপিটে ছিলেন,
আসলে জঙ্গি রাষ্ট্র আপনি এই দেশটাকে কোন জায়গায় উনি নেয়নি, কোন সেক্টরটা উনি ধ্বংস করেনি, এই গণহত্যাকারী কোন জায়গাতে উনি টাচ করেনি। আপনি প্রশাসন বলেন, সামাজিক ইকোসিস্টেম বলেন, টোটাল সব কিছু তার উনি ভেঙে দিয়েছে। এবং এই জঙ্গি নাটকটা করে কি করছে, একদিকে হচ্ছে কিন্তু দমন করা, ভীতি তৈরি করা, যে কণ্ঠরোধ করা, যে তুমি লাউড দিতে পারবা না, তুমি ইয়ে করতে পারবা না, করলেই তোমাকে এই জঙ্গি নাটকে ফাঁসি দিবে।
ফাঁসিয়ে দেওয়া হবে।
ইভেন then আমি যখন ডিসঅ্যাপয়েন্ট ছিলাম, ঘুম ছিলাম, তখন মজার বিষয় কি, আমাকে চোখ বাঁধা অবস্থায় যখন ইন্টারোগেশন করতেছিল তখন আমাকে হলি আর্টিজানের এক ওই যে প্রফেসর ছিল, ওনার সাথে নাকি আমার সাথে যোগাযোগ আছে, ওনাদের কাছে নাকি তথ্য আছে।
হুম হুম হুম।
আমি মানে চোখ বাঁধা অবস্থায় বলছি, আমি ওপেনলি বলতেছি যে আমি মানে দায়িত্ব নিয়ে বলতেছি এবং আমি চ্যালেঞ্জ করলাম, এরকম কোনো ঘটনা বা এরকম কোনো কমিউনিকেশন আমার সাথে কোনো কারোর সাথে হয়নি।
তার মানে যাকেই হয়রানি করার প্রয়োজন হতো, যাকেই কথিত মতে সাইজ করার প্রয়োজন হতো, তাকেই এইভাবে নানান ধরনের ট্যাগ ট্যাগ দিয়ে তাকে মানে শায়েস্তা করা হতো।
এক্স্যাক্টলি তাকে হ্যাঁ ট্যাগ দিত, যাদেরকে মানে টর্চার করতো তাদেরকে এক ট্যাগ দিত, আর যাদের ভয়েসটাকে একটু ভয় পেত তাদেরকে রাজাকার বা যুদ্ধাপরাধী বিচার চায় না ইত্যাদিতে ট্যাগ করে দমিয়ে রাখা হতো।
সোহেল ভাই, আমরা অনুষ্ঠানের শেষ দিকে আমরা দীর্ঘ 15 বছর 7 মাসের একটি দুঃশাসনের রিজিম দেখলাম। তারও আগে ১/১১-র নামে কিছু নির্যাতন নিপীড়ন হয়েছে। 24-এর 5 আগস্ট পরবর্তী Bangladesh কি একটুও বদলেছে? রাজনীতিকদের আচার আচরণ যেমন Bangladesh প্রত্যাশা ছিল, এত রক্ত, এত শিশু শহীদ, পৃথিবীর কিন্তু কোথাও এত অল্প সময় হয়নি। তো সেই শহীদরা যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে মরে গেল, জীবন বিলিয়ে দিল, তাদের যেটুকু ছিল সবটুকু তারা দিয়ে গেল। আমরা কি পেরেছি তাদের এই রক্তের উপর থেকে কোনো শিক্ষা নিতে, বদলাতে?
আমরা পুরোপুরি পারিনি, আমাদেরকে পারতে হবে, আমাদেরকে পারতে হবে, কারণ এই দেশটা অনেক পিছিয়ে গেছে। আমি শুধু একটি কথা বলে আমার শেষ করতে হবে, শেষ করব আমি, সেটা হলো শহীদের রক্ত বৃথা যেতে দেব না আমরা ইনশাল্লাহ।
এটি তো রাজনীতিকরা স্লোগানে বলে থাকে, কিন্তু এটি তো স্লোগানের মধ্যেই শেষ করে দিয়েছে।
স্লোগান, এটাই হলো মনের কথা। আর এটাকে যদি দেশটাকে আমরা ভালোবাসি, ভালো নেতৃত্বের প্রয়োজন দেশে, আরও ভালো নেতাদেরকে, শিক্ষিত লোকদের, সাহসী সৎ লোকদের আরও বেশি বেশি এগিয়ে আসতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটি কথা আমাদের বুকে প্রাণে মনে ধারণ করতে হবে, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ। এই দেশটাকে নিয়ে যদি আমরা এই জায়গা ফোকাস করতে পারি, ইনশাল্লাহ Bangladesh যে শহীদরা যে উদ্দেশ্যে এই দেশটাকে আবার রক্ত দিয়ে আবার আমাদের ফ্যাসি মুক্ত করে গেছেন, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, কথা বলার স্বাধীনতা দিয়েছেন, তাদের সে আশা আমরা পূরণ করতে পারবো, আমি বিশ্বাস করি।
জি জাহিদ ভাই, সোহেল ভাই একটি কথা বললেন, দলের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। স্লোগানের বাইরে ব্যক্তিগত জীবনে বা সামাজিক জীবনে বা রাজনৈতিক জীবনে চর্চা করতে দেখছি রাজনৈতিক নেতাদের অনেক অনেক ক্ষেত্রে তো এটি ভুলুণ্ঠিত হচ্ছে।
আসলে দেখেন আপনি এই যে এত একটা ঘটনা ঘটেছে, এতগুলো প্রাণ বিসর্জন দিয়েছে আত্মত্যাগের বিনিময়ে আমরা যে আবার নতুন করে একটা বাংলাদেশকে বিনির্মাণ করার একটা স্বপ্ন দেখছি, কিন্তু দেখেন এই লোকগুলো কি বিচার হয়েছে এখন পর্যন্ত দৃশ্যমান?
দেশের কথা ভাবছে কেউ
এবং তাদের মাঝে কি এই জিনিসটা রিয়েলাইজেশন হয়েছে যে না আমরা বড় ধরনের ভুল করেছি? তাদের একটা কর্মী শুধু
না? অপরাধী কোনোদিন পৃথিবীর কোনো অপরাধী অপরাধ স্বীকার করেছে?
একটা রাজনৈতিক সংগঠন টপ টু বটম, তাদের এই দেশের একদম তৃণমূল পর্যন্ত তাদের মাঝে একটা লজ্জাবোধ আসেনি, আর অনুশোচনা বোধ আসেনি, এবং তারা এখনো মাঠে হুঙ্কার দেয়।
আসেনি
এই যে এই কালচারটা, এই কালচার এদেরকে যদি এখন আমরা না দমন করতে পারি এবং এদের কণ্ঠ যদি আমরা না রোধ করতে পারি এবং তাদেরকে যদি আমরা আইনের আওতায় না আনতে পারি, তাহলে এক্সাম্পল থাকবে কিভাবে? আর এক্সাম্পল না হলে প্র্যাকটিসটা আসবে কোত্থেকে?
সাইদ ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। এগুলি রুখতে গেলে, দেশের উন্নয়ন করতে গেলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের সবাইকে ছাড় দিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি, আমরা কেউ রেহাই পাবো না।
আপনাকে ধন্যবাদ জাহিদ ভাই, আবার কথা হবে আরেকদিন।
জি, ধন্যবাদ বিটিভির দর্শকদেরকে।
সোহেল ভাই ধন্যবাদ আপনাকেও। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হয়, প্রজা থেকে হয়ে ওঠেন নাগরিক। আসুন আমরা আগামীর বাংলাদেশকে নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।